Welcome back to my channel Susmita ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন vlog শুরু করে দিয়েছি। আশা করছি ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে কটা বাজে বলো তো? এখন এখন বাজে হচ্ছে সাতটা কুড়ি। তো সাড়ে সাতটা থেকে স্কুল, ঠিক আছে? তো অনেকটা তাড়াতাড়ি করছি, বুঝতেই পারছো হাতে একদমই টাইম নেই। আর আজকে একটু দেরি করে উঠে ফেলেছি, উঠে পড়েছি আমি আর কি, অনেকটা দেরি হয়ে গেছে। আর তার উপরে তিথিকে ডাকতে ডাকতে আরও বেশি দেরি হয়ে গেছে। তো ভাবলাম একটু ভিডিওটা চালু করেই দিই। তো এখানেই আমার দশ মিনিট না লেগে যায়, এতটাই তাড়াহুড়ো করছি। যেহেতু স্কুলটা অনেকটাই সামনে আর সামনে সামনে আছে, তার উপরে আমাকে এখনও দুধও খাওয়ানো হয়নি। দশ মিনিটের মধ্যে এত কিছু যে কী করে করব কিছু বুঝতে পারছি না। আর যদি আজকে রিক্সা না পাই তাহলে তো হয়ে গেল, পেয়ারটা হবে না আর কি। তো এই ভেবেই তাড়াতাড়ি করছি, অনেক তাড়াতাড়ি করছি। তো তিথিকে দিয়ে দিলাম খেতে, তিথি এখন খাবে, একটু কমপ্ল্যানটা না খেয়ে গেলে হবে না। দুধটা দিয়েছি, তারপর আবার মোজা পরানো হয়নি, জুতো পরানো হয়নি, কি তাড়াতাড়ি যে করছি আমি আমিই জানি, সেটা তোমরা দেখছোই। তো ওর বাবা তো ঘুমাচ্ছে এখন, তো অনেক রাত্রিরে ঘুমায় বলে তাই ওকে আর ডাকি না, সকালে স্কুলে নিয়ে যাওয়ার জন্য ডাকি না। আর এখন জলটাও ভরে রেখে দিয়েছিলাম, জলটাও দিয়ে দিলাম। আর এই যে টিফিনে ছিল চিপস আর কেক একটা, ওর বাবা কালকে রাত্রিরে এনে রেখে দিয়েছিল, তো সেটাই আর কি দিয়ে দিলাম। তো দুধটা খেয়ে নিল। তো আমার হয়ে গেছে মোটামুটি, এই জাস্ট আর কি বেরাবো, মানে একদম হওয়ার মুহূর্তে বেরিয়ে যাব। তো আজকে ভিডিওটা এখান দিয়েই শুরু করলাম, এটা দেখিয়েই আর কি শুরু করলাম। হ্যাঁ, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রতিদিনই তো এগারোটার সময় করে আমি ভিডিও পোস্ট করি, তোমরা তো জেনে গেছো এতদিনে সবাই। তো সবাই আমার পাশে থাকো। এখন এই জুতো পরানোর পালা চলছে, জুতোটা পরাই, পরিয়ে ওকে দিয়ে আসি আমি রিক্সায় করে। আর আসার সময় আমি একা একা আবার হেঁটে চলে আসি, আর রিক্সায় করে আসি না, কারণ এমনি একটু হাঁটা ভালো সকালে, তাই হেঁটে সকালবেলায় চলে আসি। আর বেশিক্ষণে তো রাস্তা না, ওই পাঁচ মিনিটের মতো লাগে আর কি। রিক্সায় করে গেলে আরও কম লাগে, তবুও রিক্সায় করেই যাই যাওয়ার সময়। তো তিথিকে স্কুলে দিয়ে এসে তারপর স্নান টান করে আমি পুজো দিতে পুজো দিচ্ছি আর কি। তো আমি যেখানটায় পুজো দিই সেখানে দাঁড়িয়ে পুজো দিতে হয়, আর আমি আছি এখন বিছানার উপরে দাঁড়িয়ে আছি। তাহলে ভাবতে পারছো কীভাবে পুজো দিচ্ছি আমি। আর এই ভিডিওটাও তোমাদের করা হয়নি, তাই এটাও একটু শেয়ার করে দিলাম, পুজোটা দিয়ে দিলাম।
তারপর এখন আমি ধূপকাঠিটা জ্বালিয়ে দেবো ঠাকুরকে। তো সংসারে কিন্তু বিভিন্ন ধরনের কাজ থাকে, যতই কাজ করো তবু মনে হবে কোথাও একটা খামতি থেকে গেছে, এটা করলে ভালো হতো, এটা করলে ভালো হতো। আবার ছেলেরা বলে কি কী কাজ করি নাকি আমরা সারাদিন, তো আর কি বলবো বলো। তো যাই হোক, এখন আমি পুজোটা দিচ্ছি, একটু প্রণামটা তো করতেই হয়, প্রণামটা করে নিলাম, করে নিচ্ছি আর কি। এরপর রান্না বান্না করার পালা আছে। আবার তিথি স্কুলে আসবে, আবার তিথির কেমন জানি না মুডটা থাকে। তো আজকে তো সকালে দেখলে তোমরা অনেক চুপচাপ ছিল, তো জানি না কেমন মুডটা থাকে। তো আমি ভালোভাবে পুজোটা করে নিই, তারপরে আবারও আসছি তোমাদের কাছে, আর ঠাকুরটাকে দেখাবো তোমাদের। দেখো আমি আবারও আসলাম, এসে ব্যাক ক্যামেরায় এসে তোমাদের দেখাচ্ছি কোথায় আমি ঠাকুরটা রাখি আর কি। এই দেখো আমার এখানে কতগুলো ঠাকুর আছে, দেখো দুর্গা ঠাকুর, শিব ঠাকুর আছে, লক্ষ্মী, গণেশ, জগন্নাথ, কালী ঠাকুর, সব ঠাকুরই অল্প অল্প করে রেখেছি। তারপর দেখো তিথি স্কুল হয়ে গেছে, স্কুল থেকে ঘরে ঢুকতে না ঢুকতে তিথির কিন্তু আজকে মুডটা অনেক খারাপ। তো কি হয়েছে কিছু বলতে পারছে না, বলছে পেটটা একটু ব্যথা ব্যথা করছে। তো এর প্রবলেমটা সলভ করে আবার সব কাজকর্ম সেরে আমি আবারও আসছি তোমাদের সাথে, তোমরা শুধু সাথে থাকো আমার। চলো তাহলে তাই করি।
সব কাজকর্ম সেরে আবার ফিরে আসলাম। তো গাইস আমার রান্না বান্না সব কাজকর্ম হয়ে গেছে। আর তিথির পিছনে তো আমার অনেকটা সময় চলে গেল, কারণ ওর শরীরটা অনেক খারাপ করছিল বললো, তোমরা তো দেখলেই কতটা শরীর খারাপ করছিল। তারপর ও পটি করতে গেল, তারপর এখন আপাতত ঠিক আছে। আর এদিকে অনেক সর্দিও লেগে গেছে, তার জন্য আজকে আর স্নান করাইনি, গা হাত পা ধুইয়ে দিয়েছি। আর এখন তো শুয়ে রয়েছে। আর আমার রান্না বান্না সব কাজকর্ম করে তোমাদের সাথে দেখা করতে এলাম। আর দেখিয়ে দিই তিথিকে, এই দেখো তিথি, এখন দুপুর হয়ে গেছে, সেই এইটুখানি মুড়ি দিয়েছিলাম খেতে, একদম একটুখানি মুড়ি দিয়েছিলাম, সেই মুড়িটা নিয়ে এখনো পর্যন্ত টুকুর টুকুর করে খেতে রয়েছে। এই যে টুকুর টুকুর করে মুড়িটাকে খেতেই রয়েছে। তাহলে কখন ভাত খাওয়াবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকে আমি কি কি রান্না করেছি বলো তো, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে আমি যা যা রান্না করেছি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো যতটা পেরেছি অনেক, আজকে অনেক সকালে উঠেছি, একটা চাদর কেচেছি, বিছানার চাদর কাচলাম, কাচাকাচি করে যতটা যেরাম রান্না করতে পেরেছি সেরাম তাড়াতাড়ি করে করে আবারও জল ফল ভরে এখন একটু ফ্রেশ হলাম, একটু বসেছি আর কি। এখন বাজে আড়াইটে, আড়াইটের সময় একটু বসলাম। এই যে তিথি এখন মুড়িটা খাওয়া ফিনিশ হলো আড়াইটের সময়, এখনই ভাত খা খেতে বসে যাবো আমরা। তার আগে দেখাই আমি কি কি রান্না করেছি, চলো তাহলে।
তো চলে আসলাম রান্নার কাছে। এইখানে দেখো ডিমের, এই যে ডিমের ঝোল করেছিলাম, পাতলা ঝোল ডিমের। আর এখানে ছিল শসা আর টমেটো আলু ভাতে দিয়েছি, হাঁড়ির ভিতরেই আছে, একটু পরে বের করে মাখবো। আর এই যে শসাগুলো ধোয়া হয়নি বলে কেটে রেখেছি, পরে ধুতে লাগবে। এই ছিল রান্না বান্না। আর এখানে তো তোমরা জানোই কি আছে, এটার মধ্যে দুধ আছে। তো আমি আবারও আসছি খাওয়া দাওয়া সেরে আবারও আসছি। তিথি আবার পড়তে যাবে, তো একটু শোবো, শুয়ে তারপর আবারও আসছি পাঁচটার সময়। তিথিকে আবার ড্রেস ফ্রেশ পরাবো আর কি। তাহলে চলো আবার আসছি, দেখা হচ্ছে একটু পরে, সঙ্গে থাকো তোমরা।
সন্ধেবেলা ঘুম থেকে উঠে সন্ধে দিয়ে আবার চা বিস্কুট নিয়ে ফিরে আসলাম। আর তিথি এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আর আজকে প্রাইভেটে মানে পড়তে পাঠাইনি, কারণ আজকে পড়তে পাঠালাম না, শরীর খুব অসুস্থ। আর ওকে ভালো করে ফ্রেশ করিয়ে তারপর আবারও আসছি। আর এখনও শুয়ে রয়েছে, চুল ফুল সব এলো হয়ে রয়েছে। তো আমি চাটা খেয়ে নিই। তো চা খাওয়ার পর আমি সন্ধে দিয়েছিলাম, তো বাসনগুলো পেরে রেখে দিয়েছিলাম ঠাকুরের জায়গা থেকে, তো সেইগুলো ও আর কি তুলে দিচ্ছে। আর ওকে চুল ফুল আঁচড়ে দিয়েছি, ভালোভাবে চুল ফুল বেঁধে পরিষ্কার করে দিয়েছি আর কি। তারপর একটু মুড়ি দিয়েছি, এখন একটু মুড়িটা ও খাবে। আর শরীর খারাপ বলছে, কি করা যায়, এই যে আমি জিজ্ঞাসা করছি, বলছে হ্যাঁ আমার শরীর একটু খারাপ আছে। তো দেখছি কি হয়, পড়তে বসাতে পারবো কি আমি জানি না। একটু ভালো লাগলে বসাবো, আর না হলে আজকে আর পড়তে বসাতে পারবো না। পড়ারও ভীষণ তো চাপ, তোমরা জানোই।
তিথির শরীর এখন ভালো আছে, আর তিথি এখন পড়তে বসেছে। আর তোমরা তো দেখলেই একটু কাজ করে দিল, মানে ঠাকুরের বাসনগুলো ওপর থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা আমাকে তুলে দিল, সেটা তো দেখালাম। আর সারাক্ষণ যেন শুয়েছিল, একটুও ওঠেনি। আর সেই স্কুল থেকে আসার পর থেকেই শরীর খারাপ হয়ে গেছে। এখন বুঝি যে মা হলে কত দায়িত্ব, কর্তব্য, চিন্তা সব বেড়ে যায়। হ্যাঁ, স্কুলে ঢুকে দিয়ে আসার পরেও মনে হয় যে স্কুলে ঢুকলো তো ঠিকভাবে, আমি তো স্কুলেই ঢোকালাম, এরকম মনে হয়। বিভিন্ন ধরনের চিন্তা মাথার মধ্যে আসে। এটা ছোটোবেলায় সবাই বলতো, মারা বলতো যে মা যখন হবি তখন বুঝবি, এখন বুঝবি না, যতই করো এখন বুঝবি না। তো সত্যি এখন সেই জিনিসগুলো পুরোপুরি বুঝতে পারছি। মা হওয়া সত্যি অত সহজ ব্যাপার নয়, এখন বুঝি, হাড়ে হাড়ে সবটাই বুঝতে পারছি। আর মায়েদের দায়িত্ব কর্তব্য অনেক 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 বেশি থাকে।
সেটা তো আর বলার ভাষাই নেই। তো যারা করছে তারা তো জানে ভালোভাবে। আর এখন আজকে বলতে কি হয়েছে, আজকে তিথির শরীরটা অতিরিক্ত খারাপ হয়ে গেছিলো, যার কারণে অনেকটাই চিন্তা হচ্ছিলো। কাজকর্ম সবই করছিলাম, তার মধ্যেও অনেক চিন্তা হচ্ছিলো যে কি হলো বাবা, কি হলো, এরকমটা কেন হলো, কেন হলো। হ্যাঁ, তো এখন আজকে আর সন্ধেবেলায় পড়তে পাঠাইনি, এখন নিজেই একটু ঘরে পড়তে বসিয়েছি। এখন শরীরটা মোটামুটি ঠিক আছে, এটা দেখে অনেক ভালো লাগছে। এখন এই পড়তে বসেছে, আর একটু মুড়ি খেতে দিয়েছি অল্প করে। সেই যে মুড়ি খেতে দিলাম তোমরা দেখলে তো, তো সেই মুড়ি খাওয়া এখনও চলছে, মুড়ি খাওয়ার বন্ধ হচ্ছে না। তো থাক, অল্প অল্প করে খাক। আজকে আর রাত্রিবেলা দুধটা দেবো না, দুধটা খেয়েই না পেটের মধ্যে গ্যাস হয়ে গেছিলো, গ্যাস হয়ে গিয়ে পেটটা গুড়গুড় গুড়গুড় শুরু করে দিয়েছে, আর কি বলবো। তো দুধটা না দিলেও তো হবে না না, কিন্তু দুধটা খেতেই চায় না একদম, আর কি করব। তো গাইস তোমরাও সবাই ভালো থেকো। আর এই ওয়েদারটা এমন পড়েছে না, পুরো ঠান্ডা গরম। কিছুদিন আগে দেখলে কত ঠান্ডা ছিল, এখন একদম ঠান্ডাই নেই, মানে গায়ে কিছু দিতে ইচ্ছা করছে না আর কি, মানে তা গরম গরম যেন ভাব হচ্ছে। যারা তো সবসময় কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকে তারা তো গায়ে কিছু দিতেই পারবে না। গরমটা পড়ে গেছে হঠাৎ করে, আবার জানি না ঠান্ডা পড়বে কি না, মনে হয় না আর পড়বে। তো এই চলছে। আর তিথিকে একটু পড়তে বসিয়েছি। এই যে তিথি এখন কি করছিস রে মা? তো এই যে দেখো পড়তে বসিয়েছি, আর এইখানে আছে নুন চিনির জল। পেটটা খুব গুড়গুড় করছে, কি জানি কেন জানি না, পেটটা একটু গোলাচ্ছে, আর দুবার পটিও হয়ে গেছে, তাই এই নুন চিনির জল গুলে দিয়েছি। আর এখন শরীর কেমন আছে রে মা?
ভালো আছে।
এখন শরীর একটু ভালো আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটাই, যদি ভালো লাগে লাইক করে পাশে থাকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই সবার নিজের খেয়াল রেখো। সবাইকে টাটা, আবারও দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা। সোনামা টাটা কর।
টাটা।